আমার যুবক ভাইরা, শুধুই তাই নয়, একজন ধনী ব্যক্তি তার কৃতদাসকে তিনি বাজারের মধ্যে পাঠালেন ক্রয় করে নিয়ে আসার জন্য, বাজার আনার জন্য। ওই কৃতদাস ব্যক্তি যখন বাজারের জন্য বাজারের মধ্যে রওনা হয়ে গেলেন, তিনি পথের মধ্যে দেখতে পেলেন আল্লাহর ওলি মনছুর আম্মার রহমাতুল্লাহি আলাইহি তিনি ওয়াজ নসিহত করছেন, করেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি মনছুর আম্মার রহমাতুল্লাহি আলাইহি তিনি দরবেশ, ওনার কাছে কিছু দরবেশ ছিল, তিনি মানুষদেরকে ডেকে ডেকে বলছেন যে এখানে কে রয়েছে ওই দরবেশকে তোমরা চার দিরহাম দান করবে, বলো সুবহানাল্লাহ। উনি ডেকে ডেকে বলছেন মানুষদেরকে যেখানে কে আছো তোমরা, এই দরবেশদেরকে চার দিরহাম দান করবে। কয় দিরহাম? চার দিরহাম দান করবে। তো তখন ওই কৃতদাস, যে দাসী কৃতদাস সে চার দিরহাম নিয়ে গিয়েছিল বাজার করতে, তার মালিক তাকে পাঠিয়েছে। তখন ও কৃতদাস বলল যে আমি চার দিরহাম দান করব, বিনিময়ে কি দিবেন? তো আল্লাহর ওলি মনছুর আম্মার রহমতুল্লাহ আলাইহি বলছেন যে যদি চার দিরহাম দান করো তাহলে তোমার জন্য আমি চারটি দোয়া করে দেবো। করেন সুবহানাল্লাহ। চারটি কি করবেন? দোয়া করবেন। তখন কৃতদাস সে চার দিরহাম দান করলো কাদেরকে? ওই দরবেশদেরকে। দান করার পরে আল্লাহর ওলি মনছুর আম্মার রহমতুল্লাহ আলাইহি বলছেন যে তুমি কি দোয়া চাও, তুমি কি দোয়া চাও? আল্লাহর ওলি মনছুর আম্মার রহমাতুল্লাহ আলাইহিকে কৃতদাস ডাক দিয়ে বলে, হে আল্লাহর ওলি, আপনি আমার জন্য চারটি দোয়া করবেন। প্রথম দোয়াটা হলো আমার জন্য দোয়া করবেন, আমার মালিক যেন আমাকে স্বাধীন করে দেয়। দুই নাম্বার দোয়া হলো আমি এখানে চার দিরহাম দান করেছি, আল্লাহ পাক যেন ওই চার দিরহামের বদৌলতে আমাকে আরো চার গুণ দিরহাম দান করেন। করেন সুবহানাল্লাহ। ওই কৃতদাস ব্যক্তি ডাক দিয়ে বলে, হুজুর তিন নাম্বার দোয়া হলো আপনি দোয়া করে দেবেন আমার যে মালিক রয়েছে, আমার মালিক যেন তওবা করে আল্লাহর দরবারে মাফ চায়। তিন নাম্বার দোয়া শেষ। চার নাম্বার দোয়া কি? তখন ওই কৃতদাস বলছে চার নাম্বার দোয়া হলো আপনি দোয়া করবেন আল্লাহ পাক যেন এখানে যারা রয়েছে আমার মালিক সহ সবার উপরে যেন আল্লাহ পাক রহমত দান করেন। করেন সুবহানাল্লাহ। তো চারটি দোয়া চেয়েছেন কার কাছে? আল্লাহর ওলির কাছে। তা আল্লাহর ওলি তিনি তখন হাত তুলে দোয়া করলেন যে আল্লাহ, এই কৃতদাস সে যা চেয়েছে, চারটি দোয়া চেয়েছে, আল্লাহ পাক তার এই মনের আশা, তার দোয়া আপনি কবুল করুন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর বন্ধু দোয়া করেছে, দোয়া কি ফেরত আসতে পারে? আসতে পারে না। আল্লাহর ওলি যারা প্রিয় হয়ে যায় আল্লাহ, তারাই মূলত আল্লাহর ওলি হয়। আল্লাহর ওলি দোয়া করলেন, দোয়া কবুল হয়েছে। ওই কৃতদাস ব্যক্তি সে বাড়িতে যখন গেল মালিকের কাছে, মালিক জিজ্ঞেস করছে তোমাকে বাজার পাঠিয়েছি কখন, কিন্তু আসতে তো দেরি কেন হলো? এটা জিজ্ঞেস করতে পারে না, অবশ্যই পারে কেন এত দেরি হয়েছে, এত দেরি হওয়ার কারণটা কি? তখন ওই কৃতদাস সে বলল, সমস্ত ঘটনা খুলে বলল যে এমন এমন ঘটনা হয়েছে, এই জন্য আমার এত দেরি হয়েছে। আমার যুবক ভাইয়েরা, কৃতদাস ব্যক্তি চারটি দোয়া চেয়েছে আল্লাহর ওলির কাছে। আল্লাহর ওলি আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ পাক দোয়া কবুল করেছে। ওই কৃতদাস ব্যক্তি বাড়িতে যাওয়ার পরে যখন ঘটনাগুলো খুলে বলল তার মালিকের কাছে, তার মালিক বলল যাও, আমি তোমাকে স্বাধীন করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার দোয়া তার আশা ছিল তাকে যেন কি করে দেয়, তার মালিক স্বাধীন করে দেয়। তো বাড়িতে যাওয়ার পরে আল্লাহর ওলির দোয়ায় ওই মালিক তাকে স্বাধীন করে দিয়েছে। শুধু স্বাধীন করে নাই, সাথে চার দেরহামের বদলে চারশো দেরহাম তাকে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তো সে স্বাধীন হওয়ার কথা বলেছিল এবং চার গুণ দেরহাম পাওয়ার কথা বলেছিল। এই দুটা দোয়া কি কবুল হয়েছে। আল্লাহর ওলি তিন নাম্বার দোয়া করেছিলেন, তার মালিক যে রয়েছে, মালিক যেন আল্লাহ পাকের দরবারে তওবা করে মাফ চেয়ে নেয়। তখন ওই মালিক কিছুক্ষণের মধ্যে আল্লাহর দরবারে তওবা করে কান্নাকাটি করে বললেন, আল্লাহ পাক আমাকে আপনি মাফ করে দিন, জীবনে অনেক পাপ করেছি, গুনাহ করেছি, আমাকে মাফ করে দিন। তিন নাম্বার দোয়া কবুল হলো। ওই মালিক যখন রাত্রে ঘুমানোর জন্য চলে গেল, ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখছেন আল্লাহ পাক তাকে বলছেন যে তুমি হচ্ছ অনেক খারাপ। সে কি, তুমি অনেক খারাপ ব্যক্তি ছিলে, কিন্তু তোমার কৃতদাসের দোয়ায়, আমার বন্ধুর দোয়ায় আমি তোমার উপর রহমত বর্ষণ করেছি, সবার উপরে আমি আল্লাহ পাক রহমত বর্ষণ করেছি। বলেন সুবহানাল্লাহ। তো দেখেন আল্লাহর ওলি দোয়া করেছে, চারটি দোয়া কি হয়েছে, কবুল হয়েছে। তো যারা আল্লাহর বন্ধু হয়ে যায় তাদের মর্যাদা আল্লাহ পাক অনেক উপরে উঠিয়ে নেয়।